চাকরিতে কি ধরনের দুর্নীতি হয়েছে? শামিরুল ইসলাম বলে একজন রাজ্যসভার সদস্য আছেন, তিনি এখানে দায়িত্বে আছেন, এখন আমার এলাকায় বসে আছেন। তিনি ছাব্বিশ জনকে চাকরি দিয়েছেন যাদের জমি নেই, তাতে তার আত্মীয় স্বজনরাও আছে। আমি নামগুলো পড়ে দিচ্ছি। Sahil Reza, Margram, Birbhum, his father উনি district committee member. Ramakrishna Saha, Jamal Hossain, তিনি হচ্ছেন son in law Samirul Islam elder brother, ওনার আত্মীয়। Rabiul Islam Khan, elder brother. আমি এই ছাব্বিশ জনের নামের তালিকা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই।
আজকে বিরোধী দলনেতা শুভেন্দুবাবু দেউচা পাচামি নিয়ে একটা প্রেস কনফারেন্স করেছেন এবং একদম ভুলভাল তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করেছেন। এবং উনি যেহেতু রাজনৈতিকভাবে একদম দেউলিয়া হয়ে গেছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেহেতু দেউচা পাচামি খুব স্মুথলি কাজটা চলছে, তার জন্য নানাভাবে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এবং উনি নাকি কিছু জন লোকের নাম করে বলেছে যে আমার নাকি আত্মীয় স্বজন আছে, এবং একজন সাহারও নাম বলেছে সেখানে নাকি আমার আত্মীয় স্বজন হয় আছে। আমি শুভেন্দুবাবুকে আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলছি যে ষোলোশো জন যে চাকরি পেয়েছে, যেগুলো জমি দিয়ে যে চাকরি, যেগুলো গ্রুপ ডি চাকরি এবং জুনিয়র কনস্টেবলের চাকরি, একজনও যদি আমার কোনো আত্মীয়, আমার কোনো পরিচিত এবং আমার ফ্রেন্ড সার্কেলে কেউ যদি পেয়ে থাকে, সেটা আপনি প্রমাণ করুন, তাহলে আপনাকে আমি বুঝবো আপনি অনেক বড় নেতা। ঠিক আছে, একদম প্রমাণ করুন আপনি, যদি আপনার ক্ষমতা থাকে। ওই যে ষোলোশো জন চাকরি পেয়েছে, যেগুলো জমি দিয়ে গ্রুপ ডি এবং কনস্টেবলের যে চাকরি পেয়েছে জুনিয়র কনস্টেবলের, যেটা পার্মানেন্ট চাকরি, সেগুলো আপনি প্রমাণ করুন যে একজনও আমার আত্মীয় স্বজন কেন পরিচিত কেউ হয়। এবং আপনি